আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম পরিচয়টা একটু দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থা।
আচ্ছা, হ্যাঁ, অনেক গরুই তো বিক্রি করেন অনলাইনে দেখি।
অনেক গরু চেষ্টা করে সব রকমের গরু রাখার জন্য, সব রকমের গরু বিক্রি করার জন্য।
আচ্ছা, তরুণ উদ্যোক্তা একজন আপনি, কিন্তু বেচা কেনা দেখতেছি ভালোই করেন, অনেক বয়স্ক মানুষের থেকেও বেশি বিক্রি করে থাকেন আপনি।
বেচা কেনা তো আর আমার ফেস দেখে তো আর বেচা কেনা হয় না, মানুষের চেহারা দেখে তো আর কথাবার্তায় তো আর বেচা কেনা হয় না।
আচ্ছা আচ্ছা
গরু বেচা বেচা কেনা হয় গরুর উপরে।
আচ্ছা,
আমি যদি জিনিস ভালো দেখাই, আমি যদি ওই মাঠের মাঝখানে যাই বাঁধিয়ে রাখি, তারপর আমার জিনিস বেচা হবে, বিক্রি হবে।
যদি জিনিসটা ভালো হয়।
জিনিস যদি ভালো হলে মাঠের মাঝখানে বাঁধিয়ে রাখলে পরে বিক্রি হবে আমার।
আচ্ছা, আরও একটি বিষয় আছে, খামারিকেও ভালো হইতে হবে। এখন অনেক খামারি আছে যাদের খামার নেই, ভুলভাল তথ্য দেয় বা একটা গরু ভালো দেখাচ্ছে, তিনশোর গরু দুইশো দাম বলতেছে, বায়না নিয়ে হারায় যাচ্ছে।
খামারিকেও ভালো। হ্যাঁ হ্যাঁ,
মানে মূল কথা হচ্ছে দর্শকদের বুঝতে হবে যে প্রতি সপ্তাহে নিয়মিত ভিডিও কার বের হচ্ছে।
এটা তবে আমি খামারিদের দোষ দিব না, আমি দোষ দেব দর্শকদের।
আচ্ছা আচ্ছা,
দর্শকদের আমার কথা কি, তাদের তো চোখ আছে, চোখ আছে তাদের, তারা খামারে আসুক, দেখে শুনে কিনুক।
জি, আচ্ছা,
আমার কথা কি, আপনি যার কাছে আসবেন তার থেকেই গরু কিনবেন। আপনি যার যার আমার কাছে আসবেন, যদি আমার থেকে যদি গরু হয় আপনি নেবেন, না হলে আপনি একা একা আরেকজনের বাড়িতে আরেক খামারে যাবেন, আমাকে নিয়ে যাওয়ার দরকার নাই।
বুঝতে পারছি।
যে হ্যাঁ, আমাকে আমাকে নিয়ে যাওয়ার দরকার নাই।
লোক নিয়ে গেলে একটা ঝামেলা হতে পারে।
আপনি আমার বাড়িতে আসছেন, আমার বাড়িতে গরু হইলে হবে, না হলে আপনি চলে যাবেন আরেক জায়গা থেকে আপনি নেবেন, কিন্তু আমাকে সাথে করে নিয়ে যাওয়ার দরকার নাই। আপনি শুধু আমাকে না, আপনি যে খামারে যাবেন শুধু তার তার খামারেই যাবেন, তাকে সাথে করে অন্য কোনো খামারে যাবেন না আপনারা।
জি, তো আসেন যে আপনি সপ্তাহে এই সপ্তাহে কয়টি কালেকশন আছে?
আজকে কালেকশন আছে, অনেক কালেকশন আছে। আজকে আট পিস গরু দেখাবো। আট পিস গরুর মধ্যে থেকে আপনার একটা একটা আছে ব্রাহামা বাচ্চা, ব্রাহামা বাচ্চা, আবার গাভীটা আপনার সিন্ধি গাভী, সিন্ধি গাভী, আবার দুধও আছে সাথে, চার মাস প্লাস চার মাস প্রেগনেন্ট আছে।
আচ্ছা, বাচ্চা সহ প্রেগনেন্টও আছে।
আর আরেকটা দুইটা গরু প্যাকেজে দিব আজকে, দুইটা গরু প্যাকেজে দিব।
আচ্ছা,
আপনার দুইটা গরু তিন লক্ষ পঞ্চাশ হাজার দাম, একই দাম, দুধ থাকবে দুইটা গরুতে চৌত্রিশ লিটার গ্যারান্টি বাংলা, সারা বাংলাদেশ।
জি জি। তো আসেন যে আমরা আপনার গরুগুলো দেখি এবং দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে, চলেন।
নাম্বার এক, মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন সুমন ভাই। সত্যি কথা বলতে আপনার বাবাও এত সুন্দর গরু দেখাইতে পারে না, এর আগে অনেকগুলো প্রোগ্রাম করছে। বর্তমানে যে দুই বছর রিসেন্ট যে দুই বছর, এই রিসেন্ট দুই বছরে এত সুন্দর গরু দেখাইতে পারে নাই, কিন্তু আজকে আপনি যেটা দেখাইলেন, আসলে সংগ্রহ কি আপনি করছেন না আপনার বাবা করছে?
না, এটা আমার আব্বুর সাথে আমি মানে দুজন মিলে সংগ্রহটা করছি।
আচ্ছা, মানে মূলত সেও ছিল। হ্যাঁ, এটাই বলে যে পুরন চালে ভাতে বাড়ে, কিন্তু সে ছাড়া তো সম্ভব না এত সুন্দর গরু সংগ্রহ করে এবং দেখে নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ, কারণ আমার আব্বু হচ্ছেন পুরাতন ব্যবসায়িক না, ওনারা ধরেন একটা জিনিস আরও একটা জিনিস খেয়াল করবেন যে আব্বু নিজের বাবা আব্বুর সাথে থাকলে পরে এমনিতেই সব জায়গাতেই সাহস পাওয়া যায়।
জি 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 এটার বয়স সম্পর্কে একটু আমাদেরকে জানাবেন এবং জাত সম্পর্কে।
এটা কেবল দুইটা দাঁত মাত্র।
আচ্ছা, জাত মানে কি এটা?
এটা রেড সিন্ধি জাতের গাভী।
রেড সিন্ধি জাতের একটি গরু।
জি জি, রেড সিন্ধি জাতের গাভী এটা।
আচ্ছা, দাঁতে ছয় মাত্র দুইটা হয়েছে।
জি দুইটা।
আচ্ছা, এগুলোর দুধ কেমন দিতে পারবে?
এটা সকালবেলা ধরেন আমি সাত আট লিটার দোয়াই, তাছাড়া আর দোয়াই টোয়াই না।
আচ্ছা, সারাদিন বাছুরটাই খায়।
সারাদিন বাচ্চাটা খায়।
বাছুরের যে গ্রোথ সেই হিসেবে তো বাছুরই খাবে।
বাচ্চাটা দেখেন আমার ব্রাহ্মা বাচ্চা হয়েছে, বাচ্চাটার বয়সকে মাত্র ছয় মাস।
ছয় মাস এত বড় গ্রোথ হয়ে গেছে, মনে হচ্ছে গাভীর থেকে বাচ্চাই বড় দেখা যাচ্ছে হিসাব অনুসারে।
জি মাত্র ছয় মাস। হ্যাঁ হ্যাঁ, এগুলা গাভী ধরেন এই যে এইসবের মধ্যে যে এই বকনাটার মধ্যে এটার একদম এটার মধ্যে যে বীজ দিবে আপনার সেই বীজই পাবে এটার মধ্যে থেকে।
সেই বীজই পাবে না।
জি, যদি মনে করে যে আমি এটার মধ্যে ব্রাহ্মা দিব, এই যে এগুলার থেকে জাত উন্নয়ন করলে পারে এগুলা ভালো হবে, কারণ এগুলোর মধ্যে যদি যা ব্রাহ্মা দেয় তাহলে হান্ড্রেড ব্রাহ্মা পাবে।
আচ্ছা,
যদি মনে করে যে আমি গির দিব, গির পাবে। যদি মনে করে যে আমি সাইওয়াল সিন্ধি দিব, যা দিবে তাই পাবে, পছন্দের মতো দিয়ে দিতে পারবে।
যার পছন্দের মতো যে বীজটা ব্যবহার করলে পরে এখান থেকে ভালো একটা জাত মানের বাচ্চা পাওয়া সম্ভব।
আবার আবার দেখবেন আবার গাভীটা কিন্তু আবার চার মাস প্রেগনেন্ট আছে। জি চার মাস প্রেগনেন্ট, গ্যারান্টি আমি নিজেই গ্যারান্টি, আমি নিজেই গ্যারান্টি।
প্রেগনেন্ট আছে, গ্যারান্টি কার্ড আছে তো? আচ্ছা,
কার্ড তো একটা দুশো টাকা দিলে পারে এক হাজার পিস বানা দেওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা,
কার্ড আমার বাড়িতে আমি নিজেই গ্যারান্টি, আমার বাড়িতে আসবে, নিজস্ব তার ডাক্তার থাকলে পারে ডাক্তার নিয়ে আসবে, আমার এখানেও ডাক্তার আছে, তার সে চাইলে এই ডাক্তার দিয়েও চেক করে নিয়ে যেতে পারবে।
জি, এটার দামটা?
এটার দাম চাবো না গরুটার,
আচ্ছা, ভালো জিনিস জন্য কি হাইটে রাখলেন?
এটা ভালো জিনিস না। এটা এগুলা গরুর দাম ধরেন এগুলা গরুর দাম চাইলে অনেকে অনেক রকম মন্তব্য করে, মানে এগুলা গরু ধরেন নেওয়া নেওয়ার খরিদ নেওয়ার মানুষ যদি একজন থাকে, মন্তব্য খারাপ মন্তব্য করার জন্য আরও দশজন রেডি হয়ে থাকে এই এই গরুগুলার।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি যে বলি যার নেওয়ার ইচ্ছুক সে স্ক্রিনে আমার নাম্বারটি দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
সরাসরি যোগাযোগ করে খামার এসে দেখে দরদাম করে নেবে।
জি নিতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে সিরিয়াল নাম্বার ওয়ান, এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলো।
নাম্বার দিয়ে আরও একটি নিয়ে আসলে, এটা কি জাতের?
এটা আপনার জার্সি জাতের গাভী এটা।
জার্সি, ছোট ছোট শিং, জার্সি জাতের গরু।
জি জি জার্সি জাতের, ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, Indian জার্সি।
জি জি, এটার এখনো দাঁত এক দাঁত, সরি।
আচ্ছা, এটার বয়সটা? ছয়, এক দাঁত তো হয় না সাধারণত, দুই দাঁত, মানে সবে মাত্র ভাঙছে আর কি, এটা বোঝাতে চাচ্ছিলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এক দাঁত হয়েছে, আরেক দাঁত উঠবে, দুই দাঁত বলেই নিতে পারবে।
দাঁতে দুইটা। আচ্ছা, গাভীটা মোটামুটি ভালোই আছে দেখা যাচ্ছে, বড় সড়ো গাভী। আর ইন্ডিয়ান জার্সি তো বড়ই হয়।
গাভীটা বড় ডাবল বডির একটা গাভী, কেবল একটা দাঁত। এই দেখেন এইগুলা গরু আপনার যদি মনে করে এগুলা গরুতে ধরেন বাপ মা বোন সবাই দুধ দহন করতে পারবে।
আচ্ছা
আর এগুলো গরুগুলা খুব শান্তশিষ্ট হয়, খুবই মানে ভদ্র টাইপের হয়, মানে যে কোনো মানুষ কাছে যাইতে পারে, লালন পালন করতে পারে, সব কিছু করতে পারে গরুগুলা।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার বয়স?
বাচ্চাটা বয়স আজকে সাত দিন আজকে।
বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা হয়েছে আপনার জার্সি ষাঁড় বাচ্চা।
জার্সি ষাঁড় বাচ্চা।
জি জি, সাত দিন বয়স।
সাত দিন বয়স। এটার দুধ কত দহন করতেছেন?
এটা ধরেন বাচ্চার বয়স পুরো হয়ে গেছে, তো এটার দুধ আপনার বিশ প্লাস আছে, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বিশ প্লাস গ্যারান্টি থাকবে।
জি জি।
দামটা কেমন নেবেন?
এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি জি, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
আলোচনা করা যাবে তো না?
হালকা সম্মানই করতে পারবো। একটা জিনিস খেয়াল করে দেখেন, গরুটার গরুটার বডি কতটুকু আছে, বডি ওয়েটটা দেখেন, বাচ্চাটা দেখেন, সাথে বিশ লিটার দুধ আছে, দুধটা দেখেন।
আচ্ছা আচ্ছা
আপনার তিনটা জিনিস একসাথে মিলান, মিলায় তারপরে গরু কিনেন আমার কাছ থেকে।
জি। তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
নাম্বার তিন আরও একটি নিয়ে আসলেন সাদা কালো রঙের, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা জি জি হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। আচ্ছা, এটার বয়সটা?
এটার এখনো দাঁত বয়স হয় নাই।
এটার এখনো দাঁত বয়স হয় নাই।
না না, দাঁত বয়স হয় নাই। এটা এটা একটা এটা একটা অবিশ্বাস্য অবিশ্বাস্য কথা, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না।
মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। আচ্ছা
দর্শক ভাইরা মনে করতে পারে যে এই গরুর দাঁত বয়স হয় নাই, এটা আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না।
জি, এত বড় গরু কিভাবে হয় দাঁত?
মানে এত এত বড় গরুর এখনো দাঁত বয়স হয় নাই। হ্যাঁ হ্যাঁ, এটা আমার কথা কি, এটা আমার ভিডিও কল দিবে, আমাকে যদি গরু ভালো লাগে গরুর দাম দর করবে আমার সাথে, দাম দর করার পরে আমাকে এক ভিডিও কলে দাঁত দেখবে, দাঁত দেখার পরে সে আমাকে যাই পারুক, দশ টাকা পারুক পাঁচ টাকা পারুক, আমাকে বায়না করবে।
ডাবল বডি সব দিক দিক থেকে। আচ্ছা,
দাঁত দেখার পরে, দাঁত দেখার আগে না।
বায়না করবে। আচ্ছা, চারটা বাটা অনেক সুন্দর ছিল,
চারটা বান দেখান, দেন বাচ্চারা দুধ খাচ্ছে যেরকম, মানে মা যেরকম হয়েছে ছাউটাও এরকম হয়েছে। আর এই যে এই বাচ্চাগুলো আপনি দেখেন না যে দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা বিক্রি হয়, বড় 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 ফিজিয়ান সার, এই যে এগুলো হচ্ছে সেই কোয়ালিটির সার।
ছাটাও ওরকম ঠিক। ষাঁড় বাচ্চা কিছু কিছু, হ্যাঁ সেই কোয়ালিটির বাচ্চাগুলো।
জি জি।
আচ্ছা, ধারবাটগুলো কেমন একটু দহন করে দেখা দেন।
ধারবাট, হ্যাঁ ধারবাট খুব মানে একদম বদনার ললের মতো। এই দেখেন আমি এখন টানি দেখাই দিচ্ছি, চারটা বান দেখেন চার জায়গায় আপনার একদম খুব মানে ঠান্ডা গবে। দেখেন চারটা বান দেখেন, এই দেখেন কত সুন্দর ধারবাট দেখেছেন, এই দেখেন চারটা বানই আমি দেখাই দিচ্ছি, এই দেখেন।
না, ধারবাট ভালো আছে। জি জি, সুন্দর ধারবাট আছে।
আর গাবি একটা পাও মাও কিচ্ছু তুলবে না, খুব ঠান্ডা গাবি।
আচ্ছা জি, তো এটার দুধের রেকর্ড কতটুকু দিয়ে দাম চাচ্ছেন কতটুকু?
হ্যাঁ, এইটার দুধ আছে আপনার বে মেলা দুধ আছে, কিন্তু আমি বাইশ লিটার দুধের গ্যারান্টি দেবো। এটা বাইশের বেশি আছে, বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
বাইশ লিটার দুধের গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি, দুই লক্ষ তিরিশ হাজার টাকা, আলোচনা করা যাবে।
জি, আলোচনা করা যাবে তো না? বাচ্চাটা তো মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা।
বাচ্চাটা দেখেন আল্লাহর রহমতে মন ভরাও একটা বাচ্চা হয়েছে।
জি না, সুন্দর একটা বাচ্চা, দেখার মতো একটা বাচ্চা।
সুন্দর জিনিস এখন তো নিজের জিনিসটা নিজে সুন্দর বললে হবে না, যদি দর্শক ভাইদের আপনারা দেখাইতেছেন, যদি দর্শক ভাইদের কাছে সুন্দর লাগে, ভালো লাগে, তাহলে সেটা ভালো, যদি ভালো না লাগে সেটা তাহলে সেটা ভালো না।
তাহলে সেটা ভালো হয় না। জি, বুঝতে পারছি।
জি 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 দর্শকদের দর্শকদের একটা এই জিনিসটা যদি দর্শক ভাইদের নিতে পারে তাহলে আমি চেষ্টা করবো এর থেকে আবার ভালো জিনিস কালেকশন করার, কারণ ভালোর তো আর শেষ নাই।
দর্শকদের পছন্দই আমাদের পছন্দ। জি, শেষ নাই। জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
স্যার আরও একটি নিয়ে আসলেন লাল রঙের, এটা কি জাতের?
এটা একটা গির জাতের গাভী এটা।
গির জাতের গাভী না?
জি জি গির জাতের, এটা দুই দাঁত।
এটার বয়স? দাঁতে দুইটা।
জি দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, মাশাআল্লাহ সুন্দর একটা গরু। ওই পাশে মানুষ দাঁড়িয়ে আছে, আশা করি বুঝতে পারবেন হাইটটা কতটুকু আছে। তারপরে দর্শক সর্বসময় চেষ্টা করবেন জানদারি নিয়ে বিজনেস সরজমিনে এসে দেখে নেওয়ার জন্য।
আমি ওইটাই বলি, কারণ তারা টাকা দিয়ে জিনিস কিনবে, যাদের তাদের কষ্টের টাকা।
জি জি
আমার কথা কি, তারা যেখান থেকেই গরু কিনুক, আমার থেকে যে নিতে হবে তার কোনো কথা নাই।
জি
ওনার যেখান থেকেই গরু কিনুক সরজমিনে আসুক, এসে নিজে দুধ দহন করুক, গা গরুটা দেখুক, বাচ্চাটা দেখুক, যাচাই বাছাই করুক, বা যাচাই বাছাই করে তারপরে গরু কিনুক।
জি নিজে দুধ দেন। জি, এটার বয়স কত হয়েছে বললেন?
আমার কথা এটা। এটা দুই দাঁত।
দুই দাঁত। বাচ্চাটা
যে বাচ্চাটা আপনার ই বাচ্চা, রাথি বাচ্চা হয়েছে।
রাধি বাচ্চা।
জি জি রাথি বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার বেশি না, আজকে বারো দিন রাত বাচ্চার বয়স।
আজকে বারো দিন হয়েছে।
জি জি বারো দিন।
বারো দিন বাচ্চাটার বয়স। এটার দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
এটার দুধ আমি সকালবেলা দশ লিটার দুধ পাচ্ছি, বিকালবেলা পাঁচ লিটার।
দশ আর পাঁচ পনেরো।
পনেরো, জি পনেরো, পনেরো লিটারই থাকবে।
গ্যারান্টি থাকবে কতটুকু? পনেরো লিটারই দুধের গ্যারান্টি থাকবে।
জি জি।
জি, এটার দাম কেমন নেবেন?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
প্রত্যেকটা গরুতে সুমন ভাই আলোচনা করা যাবে তো না?
হালকা দরদাম করতে পারবে, আহামরি কিছু না। একটা জিনিস খেয়াল করে দেখেন, গরুটার শরীরে মাংস আছে কয় মণ, গোস আছে কয় মণ, এটি হিসাব করুক।
আচ্ছা, জি,
গরু যদি মাংসের দরে বিক্রি করি তাহলে গরুটা বেচবো দেড় লাখ টাকা, আর বাচ্চাটা বেচবো বাচ্চাটা বেচবো বিশ হাজার টাকা, তাহলে কয় টাকা হলো?
আচ্ছা, জি জি,
এক লাখ সত্তর হাজার টাকা। তাহলে দুধ কয় টাকা দিবে আমাকে? মনে করো যে দুধ ফ্রি, তাহলে গাভী আর বাচ্চা দুধ ফ্রি।
দুধটাই ফ্রি হচ্ছে। জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখানোর চেষ্টা করে চলেন।
আচ্ছা ঠিক আছে চলেন।
পাঁচ আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা জার্সি জাতের গাভী।
জার্সি জাতের গরু, বিস্কিট কালার আসতেছে দেখা যাচ্ছে।
জি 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 জি।
এটার বয়সটা নিয়ে একটু আলোচনা করবেন।
এটা এটারও বয়স দুই দাঁত।
এটার বয়সও দুই দাঁত,
জি জি দুই দাঁত। আজকে সব দুই দাঁতের গরু, দুই দাঁত আর অদাঁতের গরু আজকে।
দুই দাঁতের গরু না?
জি জি।
চারটা নিপুল চার জায়গায় আছে। ওলানটা তো মনে হচ্ছে এখন একটু পানি আছে মনে হচ্ছে,
না, উলানে পানি নাই, পানি কমে গেছে।
কমে গেছে না?
জি জি।
আচ্ছা, এখন দুধ কতটুকু দহন করতেছেন?
এটার দুধ আমি আঠারো সতেরো আঠারো এরকম টানতেছি আমি।
সতেরো থেকে আঠারো লিটার দুধ এখন দহন করতেছেন।
জি জি।
চারটা বার দেখেন দর্শক আপনারা, দেখলে অনেক কিছু শিখতে পারবেন।
চারটা বান দেখেন, খালি তো চারটা বান দেখলে হবে না, আপনি উলান পালানটাও দেখেন, দর্শক ভাইদের দেখাই দেন যে কি আছে এর মধ্যে।
আচ্ছা,
খালি তো মুখ দিয়ে খালি বললে হবে না, উলান পালানটা তো থাকতে হবে এর মধ্যে।
থাকতে হবে, হ্যাঁ এটাও এটাও ভাবতে হবে সব।
জি জি।
বাচ্চাটা কি জাতের?
হ্যাঁ, বাচ্চাটা আপনার ষাঁড় বাচ্চা হয়েছে।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে।
জি জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা সহ এই গাভীটার দুধের গ্যারান্টি দিচ্ছেন কতটুকু?
এটার দুধ আছে আপনার আঠারো লিটার দুধ পাবে এটা।
আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি জি।
আচ্ছা, এটার দাম কেমন নেবেন?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি। আমার কারণে এই গরুটা আমার কিনাই কম আছে, আমি সেলও দেবো কমে আমি।
সেলও দিবেন কমে।
জি জি, সেলও দেবো কমে।
আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
নাম্বার ছয় আরও একটি নিয়ে আসলেন, এইটা কি জাতের আবার?
এটা এটা আপনার সিন্ধি জাতের গাভী এটা।
এটা কিন্তু ডাবল বডির গরু দর্শক দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ডাবল বডির গাভী।
এটার মাঞ্জা থেকে শুরু করে হাইট মাশাআল্লাহ ডাবল বডিরই। কিছু কিছু গরু আছে লম্বা হয় কিন্তু বডিতে এরকম থাকে না।
জি জি। এটাও যে মানে এটা যেরকম মানে বডি বডি ফিটনেস আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই, মানে একদম হাই বডির গাভী এটা, হাই বডির গাভী।
আচ্ছা, হাই বডির গাভী। এটার বয়স সম্পর্কে একটু আমাদেরকে ধারণা দেন।
এটারও দুই দাঁত।
দাঁতে দুইটা, গলা কম্বল তো মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ, এটারও দুই দাঁত। গলা কম্বল মাশাআল্লাহ চমৎকার, মানে খালি তো সব দিক দিয়ে চমৎকার আছে, খালি গলা কম্বল চমৎকার না।
আচ্ছা, এটার বাচ্চাটা কি জাতের?
হ্যাঁ, বাচ্চাটা হয়েছে আপনার শীতে সাইওয়াল বাচ্চা হয়েছে।
শাহিওয়াল বাচ্চা। বাচ্চার বয়স
জি জি, সাইওয়াল। বাচ্চার বয়স আপনার কত আজকে? একুশ দিন।
একুশ দিন,
না সরি, মিথ্যা কথা বললাম, ষোলো দিন।
ষোলো দিন।
জি জি, ষোলো দিন।
আচ্ছা, তো এটার গিয়ে দুধের গ্যারান্টি দিয়ে দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আলোচনা করা যাবে না?
জি জি, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
আচ্ছা, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
নাম্বার সাথে আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের সুমন ভাই?
এর একটা জার্সি জাতের গাভী এটা।
জার্সি জাতের গাভী না?
জি জি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা, এটার বয়সটা কি জাত কি মানে এটা দর্শকরা নির্বাচন করবে।
এটারও দুই দাঁত।
আপনি আমি যেটা বলি বললাম, কিন্তু দর্শকদের যেটা মনে হয় সেটা ধরে তারা সংগ্রহ করবে,
হ্যাঁ হ্যাঁ, আমারও কথা এটাই যে আমি যা বলি বলি, আপনাদের দর্শক ভাইদের চোখ আছে, সব কিছু আছে, তারা নিজের চক্ষু আইডিয়া অনুযায়ী নিতে পারবে গরু।
নিতে পারবে। আচ্ছা, তো এটার বয়সটা কেমন হয়েছে?
জি জি, নিতে পারবে। হ্যাঁ, এটা দুই দাঁত বয়স।
দাঁতে দুইটা।
জি জি, দাঁতে দুইটা।
ওলান পালানটা মাশাআল্লাহ অনেক বড়ই আছে মোটামুটি।
আচ্ছা
উলান পালান মোটামুটি আজকে এই, এই একটা গরু আর এরপরে একটা গরু দিব, এই দুইটা গরু একসাথে প্যাকেজে দিব আজকে আমি।
আচ্ছা, প্যাকেজে দিবেন,
এই যে এই দুইটা গরু প্যাকেজে দেবো আজকে। দুইটা গরু যদি, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, একসাথে নিলে পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, খালি এই দুইটা গরুর জন্য।
সিলেটও যাবে গাড়ি ভাড়া ফ্রিতে।
খালি অন্য, অন্য দুইটা নিলে কিন্তু আমি পারবো না দিতে, কিন্তু এই দুইটা গরু, এই দুইটা গরুর জন্য সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি জাতের বলছিলেন?
যা আপনার শাহিওয়াল বকনা বা ষাঁড় বাচ্চা হয়েছে।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা হয়েছে।
জি জি, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা হয়েছে।
তো এটার সিঙ্গেলের দাম চাচ্ছেন কেমন?
হ্যাঁ, এটা সিঙ্গেলের দাম চাচ্ছিলাম আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একই দাম,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একই দাম।
একই দাম, কোনো দরদাম হবে না।
আচ্ছা জি, তো এটা সাইড করে উপরে যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
যেটা নিয়ে আসলেন সিরিয়াল নাম্বার আট, সাত এবং আট এই দুটো আপনি প্যাকেজে দিতে চাইছেন।
জি জি,
তো এটা সিঙ্গেলে কি জাত মানে একটু আমাদেরকে জানাবেন।
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
মিলিমিটার জার্সি না?
জি জি,
আচ্ছা, হাড়গুলো একদম পাতলা হাড় দেখাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা দুধের গরু, এগুলা একটু হাড় পাতলাই হয়।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত।
দাঁতে চারটা, দাঁতে চারটা, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি আপনি বলতেছিলেন।
জি জি, দাঁতে চারটা। জি জি,
কান মাথাটা সুন্দর ছিল, কানটাও ছোট, গলায় কম্বল নেই, সুন্দর একটা গরু ছিল।
কান মাথা দেখেন, আপনি মাথাটা দেখেন, আপনার কানটা দেখেন, কানটা দে কানটা দেখেন ছোট, মাথাটা ছোট, গলাটা চিকন, দেখেন সব দিক দিয়ে।
আচ্ছা, সব কিছু মিলে ভালো একটা জাত। বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা হয়েছে ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? বাচ্চার বয়স কয়দিন?
জি জি, বাচ্চার বয়স আজকে এ ষোলো দিন আজকে।
ষোলো দিন বাচ্চাটার বয়স।
জি জি, ষোলো দিন।
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
এটার দুধ আপনার আঠারো লিটার দুধ আছে এটার। জি জি, আঠারো লিটার দুধ আছে।
আঠারো লিটার দুধ থাকবে। জি, আর আগেরটা?
এই গরুটা আঠারো লিটার দুধ আছে, আর আগেরটার আছে ষোলো লিটার।
আচ্ছা,
এই দুইটা গরু মিলে মোট চৌত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
চৌত্রিশ লিটার দুধের গ্যারান্টি দিবেন দুইটা মিলে।
জি জি, চৌত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এটা সিঙ্গেলের দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এই যেটা চাইলেন এটি চাওয়া, এটাই চাওয়া, এটাই ফিক্সড।
হ্যাঁ, এটা ফিক্সড একদম।
আচ্ছা, কেউ নিলে
আর দুইটা গরু, দুইটা গরু নিলে পারে সাড়ে তিন লক্ষ টাকা দাম, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম। এর মধ্যে থেকে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, আমার গাড়ি ভাড়া, রাখাল খরচ সব আমার, সব কিছু আমার।
গাড়ি ভাড়া আপনার। জি, তো আপনাকে অস
একই দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুধ চৌত্রিশ লিটার।
চৌত্রিশ লিটার।
জি,
জি, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ সুমন ভাই। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গেঞ্জিটা।